আজকের গল্প এক মূর্খের যুক্তিহীন জেদ আর এক বুদ্ধিমানের নীরব শিক্ষা। একদিন গাধা শিয়ালকে বলল, ঘাসের রং নীল। শিয়াল হেসে উত্তর দিল, না ভাই, ঘাস তো সবুজ হয়। শুরু হলো তর্ক, এক পর্যায়ে হাতাহাতি। শেষে দুজনেই ছুটে গেল জঙ্গলের রাজা সিংহের কাছে। সিংহের দরবারে গাধা তো পৌঁছেই চিৎকার করে উঠল, মহারাজ বলুন না, ঘাসের রং কি নীল নয়? সিংহ শান্তভাবে বললেন, হ্যাঁ, ঘাসের রং তো নীল। উত্তর শুনে গাধা তো নেচে কুদে উঠল। তারপর শিয়ালকে উদ্দেশ্য করে বলল, দেখলে, আমি ঠিক বলেছি। এই বলে সে সিংহকে বলল, তাহলে মহারাজ শিয়ালের শাস্তি দেওয়া হোক। সিংহ ভরা দরবারে ঘোষণা করলেন, শিয়ালকে এক সপ্তাহ চুপ থাকার শাস্তি দেওয়া হোক। শিয়াল শাস্তির কথা শুনে তো হতবাক হয়ে বলল, কিন্তু মহারাজ, সত্যিটা তো এটাই যা আমি বলেছি, ঘাসের রং তো আসলেই সবুজ। সিংহ তখন ব্যাখ্যা করলেন, তোমার শাস্তি সত্য বা মিথ্যার জন্য নয়, বরং এই জন্য যে তোমার মতো জ্ঞানী প্রাণী মূর্খের সাথে তর্ক করে নিজের বুদ্ধি ও সময় নষ্ট করেছ, আর সেটি করতে এসেছো আমার দরবারে। এটা আমার দরবারের এবং সময়ের অপমান। তাই বলছি শোনো, মূর্খের সঙ্গে তর্ক করো না, কারণ তারা সত্য শুনতে চায় না, বরং তারা চায় শুধুই জিততে। আর জ্ঞানীর কাজ হলো নীরব থাকা এবং নিজের বুদ্ধি ও শক্তি সঠিক জায়গায় ব্যবহার করা।